অনেকে আমার কাছে জানতে চেয়েছেন রূপশ্রী স্কিম সম্বন্ধে, অর্থাৎ এই রূপশ্রী স্কিমের সুবিধা পাওয়ার জন্যই কবে অ্যাপ্লিকেশান করতে হয়, অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় জমা করতে হয়, অ্যাপ্লিকেশান ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় এবং এই রূপশ্রী স্কিমের সুবিধা পাওয়ার জন্যই আবেদন ফর্মের সঙ্গে সঠিক কী কী ডকুমেন্ট জমা করতে হয়, সমস্ত কিছুটা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্যই ইনফরমেটিভ হবে। আপনি যদি রূপশ্রী স্কিম সম্বন্ধে ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি রূপশ্রী স্কিম সম্বন্ধে ইন্টারেস্টিং না হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথমেই স্কিপ করে যাবেন, কারণ আপনার মূল্যবান সময় আপনি কখনোই নষ্ট করবেন না। প্রথমেই আপনাদেরকে জানাবো রূপশ্রী প্রকল্প সম্বন্ধে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের আওতায় মেয়েদের বিবাহের সময় এককালীন 25,000 টাকা দেওয়া হয়ে থাকে। আর এই সুবিধা পাওয়ার জন্য আপনাদেরকে অফলাইনে ফর্মটাকে ফিল আপ করে এই ফর্মটা বিডিও অফিসে জমা করতে হয়। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কোথা থেকে পাবেন? এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা সরাসরি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনাদের নিয়ারেস্ট যে সমস্ত সাইবার ক্যাফ কিংবা অনলাইনের দোকান রয়েছে সেখান থেকে চাইলে আপনারা এই ফর্মটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তবে এই অ্যাপ্লিকেশান ফর্মটা কালার কিন্তু প্রিন্ট আউট আপনারা করবেন, black and white print out করবেন না। ফর্মটা আপনারা সকলেই দেখে রাখুন। বর্তমানে হোম স্ক্রিনে যে অ্যাপ্লিকেশান ফর্মটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রূপশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশান ফর্ম। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, এর সঙ্গে সঠিক কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে জমা করতে হবে সেটা পরপর করে আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং আপনাদের সুবিধার্থে এই অ্যাপ্লিকেশান ফর্মটি আমি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপ থেকে এই ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে সেটা আপনাদেরকে পরপর করে জানিয়ে দিচ্ছি। প্রথমে এই অ্যাপ্লিকেশান ফর্মের ডান দিকে আপনারা দেখতে পাবেন ফর অফিস ইউজ অনলি, এই অংশটুকু আপনারা কোনো জায়গায় ফিল আপ করবেন না, এটা অফিস থেকে কিন্তু ফিল আপ করা হবে। এবং এই ফর্মের একেবারে প্রথমেই কিন্তু ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, এই ফর্মটি শুধুমাত্র ইংরাজিতে পূরণ করতে হবে। ফর্মটাকে আপনারা ইংরাজিতে পূরণ করবেন। এরপরে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, আবেদনকারীর বিবরণ, অর্থাৎ যিনি এই রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করছেন তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে নেম, এই নামটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেই নাম দেখে দেখে এই ঘরে আপনারা লিখবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এই ঘরে আপনার ডেট, এই ঘরে মান্থ এবং এই ঘরে আপনার ইয়ারটাকে লিখে দেবেন। এরপর রয়েছে প্রপোজ ডেট অফ ম্যারেজ, অর্থাৎ বিবাহের যে ডেট আপনাদের ঠিক হয়েছে সেই ডেটটা কিন্তু আপনাদের এই ঘরে উল্লেখ করে দিতে হবে। এখানে ডেট, এখানে মান্থ এবং এখানে ইয়ারটাকে আপনারা লিখে দেবেন। এরপর হচ্ছে মাদার নেম, অ্যাপ্লিকেন্টের মায়ের নামটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে ফাদার নেম, অ্যাপ্লিকেন্টের বাবার নামটা এই ঘরে লিখে দেবেন।
এরপর ডান পাশের দিকে একটি কারেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করবেন। এরপর হচ্ছে কারেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। অ্যাপ্লিকেন্টের বর্তমান ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে হাউস, এখানে বাড়ির নাম্বারটা লিখবেন। এরপর হচ্ছে রোড অথবা স্ট্রিট, এখানে রাস্তার নামটা লিখে দেবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশনের নাম লিখবেন। এরপর এখানে পোস্ট অফিসের নাম লিখবেন। এরপর আপনি যদি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে হয়ে থাকেন তাহলে এই ঘরে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। যদি আপনি ওয়ার্ডের আন্ডারে হয়ে থাকেন তাহলে ওয়ার্ড নম্বরটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে ব্লক, মিউনিসিপ্যালিটি আর কর্পোরেশন, আপনি যার আন্ডারে হচ্ছেন তার নামটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনি এখানে জেলার নামটাকে লিখবেন। এরপর হচ্ছে স্টেট, আপনার স্টেটের নামটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোড নাম্বারটাকে এন্টার করে দেবেন। তবে এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কিন্তু কালো কালিতেই ফিল আপ করবেন এবং প্রত্যেকটা লেটার কিন্তু আপনারা ব্লক লেটারেই কিন্তু ফিল আপ করবেন। এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, আবেদনকারী স্থায়ী ঠিকানা। যদি আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে কিন্তু ঠিকানাটা পরপর করে আপনারা ফিল আপ করে দেবেন। আর যদি স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে স্থায়ী ঠিকানাটা বর্তমানে কি রয়েছে সেটা এই ঘরে আপনারা পরপর করে ফিল আপ করবেন, যেমনটি কারেন্ট অ্যাড্রেস আপনারা ফিল আপ করলেন। এই পর্যন্ত পেজ 1 কিন্তু ফিল আপ কমপ্লিট। এরপরে আপনার পেজ নম্বর 2-তে চলে আসবেন। পেজ 2-র একেবারে প্রথমে রয়েছে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, এই ঘরে আপনার মোবাইল নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস। এখন আবেদনকারীর ব্যাঙ্ক ডিটেলস এখানে ফিল আপ করতে হবে এবং এখানে একটি ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে বাংলা এবং ইংলিশে, আপনার অ্যাকাউন্টটিতে যেন এককালীন 25,000 টাকা ঢোকার সুযোগ থাকে। অনেক সময় অনেকের অ্যাকাউন্টে 5,000 কিংবা 10,000-এর বেশি ডিপোজিট করা যায় না, সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের সাথে কথা বলবেন আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে, যে এই অ্যাকাউন্ট নম্বরে এককালীন 25,000 টাকা ঢোকার সুযোগ আছে কিনা, সেটা জেনে তবে কিন্তু অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে ফিল আপ করবেন। এখন অ্যাকাউন্টের ডিটেলস ফিল আপ করবার জন্য প্রথমে রয়েছে অ্যাকাউন্ট নম্বর, এই ঘরে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটাকে লিখে দেবেন, ব্যাংকের আইএফসি কোড নাম্বারটা এই ঘরে লিখবেন, এমআইসিআর কোড নাম্বারটা এই ঘরে লিখবেন। এই এমআইসিআর কোডটা ব্যাংকের একেবারে ফ্রন্ট পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের ফ্রন্ট পেজে না থাকে তাহলে ব্যাংকের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে এমআইসিআর কোডটাকে আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর হচ্ছে ব্যাংক নেম, যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা দিচ্ছেন সেই ব্যাংকের নামটা এই ঘরে লিখবেন। ব্রাঞ্চ নেম, ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নামটা এই ঘরে লিখবেন। এরপর রয়েছে ব্রাঞ্চ অ্যাড্রেস, ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের ঠিকানাটা আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে আদার্স পার্সোনাল ইনফরমেশান, আপনার আদার্স যে সমস্ত পার্সোনাল ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা আপনার কী রয়েছে সেটা এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার প্রাথমিক হয়ে থাকে তাহলে প্রাথমিকের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন, মাধ্যমিক হলে মাধ্যমিকের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন। এক কথায় আপনার এডুকেশান ডিটেলস কী রয়েছে সেটাকে প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর ডান পাশের ঘরটাতে রয়েছে কাস্ট, অর্থাৎ আপনার জাতি, আপনার জাতি কি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে রিলিজন, আপনার ধর্ম, আপনার ধর্ম কি সেটা আপনি এখান থেকে টিক আপ করবেন। আশা করছি এই পর্যন্ত আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এই পর্যন্ত পাত্রীর ডিটেলস কিন্তু ফিল আপ করা হলো। এখন পাত্রের ডিটেলস ফিল আপ করতে হবে। তাহলে পাত্রের ডিটেলস ফিল আপ করবার জন্য পাত্রের সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনার কাছে হাতে রাখতে হবে, তারপরে কিন্তু আপনি এই ডিটেলসটাকে ফিল আপ করতে পারবেন। পাত্রের ডিটেলস ফিল আপ করবার জন্য প্রথমে রয়েছে নেম ইন ফুল, পাত্রের পুরো নাম কি রয়েছে সেটা এই ঘরে আপনারা লিখে দেবেন। পাত্রের ডেট অফ বার্থ কী রয়েছে সেটা এই ঘরে আপনি লিখে দেবেন। এরপরে ডান পাশে রয়েছে রিসেন্ট কালার সাইজ ফটো, পাত্রের কিন্তু একটি রিসেন্ট কালার সাইজ ফটো এই ঘরে কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। এরপর হচ্ছে মাদার নেম, পাত্রের মায়ের নামটা এই ঘরে লিখবেন। ফাদার নেম, পাত্রের বাবার নামটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে কারেন্ট অ্যাড্রেস, সেম একইভাবে পাত্রের বর্তমান ঠিকানা কি রয়েছে সেটা পরপর করে আপনারা এই ঘরে ফিল আপ করে দেবেন। এবং সেম একইভাবে ডান পাশে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, পাত্রের স্থায়ী ঠিকানা কি রয়েছে সেটাও কিন্তু পরপর করে আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপরে 3 নম্বর পেজে এখানে কিন্তু একটি ডিক্লারেশান দেওয়া হয়েছে। এই ডিক্লারেশনটা কিন্তু আপনারা এখান থেকে পড়ে নেবেন। এখানে কিন্তু পরিষ্কারভাবে বাংলায়ও বলা হচ্ছে। আমি ঘোষণা করছি যে প্রথমেই বলা হচ্ছে 1 নম্বরে আমি অবিবাহিত এবং এই প্রস্তাবিত বিবাহটি আমার প্রথম বিবাহ। প্রথম বিবাহের জন্যই কিন্তু আপনি এই রূপশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। এরপর 2 নম্বরে বলা হচ্ছে my family income is not more than Rs 1.5 lakh per annual, অর্থাৎ আমার পারিবারিক বাৎসরিক আয় 1,50,00,000 বেশি না। এরপর 3 নম্বরে এখানে 3টে বক্স দেওয়া রয়েছে, এই 3টে বক্সই কিন্তু আপনাদেরকে টিক আপ করতে হবে। এরপর 4 নম্বর অপশান রয়েছে I am above 18 years old, আমার বয়স 18 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ যিনি পাত্রী রয়েছে তার যে বয়স 18 বছরের ঊর্ধ্বে হয়েছে তার জন্য তাকে একটা ডকুমেন্ট এখানে কিন্তু সাবমিট করতে হবে। এখানে অনেকগুলো ডকুমেন্টের নাম দেওয়া রয়েছে, যে ডকুমেন্টটা আপনার কাছে রয়েছে সেই ডকুমেন্টটাই দেবেন। এখানে বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, অথবা প্রাথমিক বিদ্যালয়ের ছাড়ার শংসাপত্র দিতে পারেন, মাধ্যমিকে যদি আপনার অ্যাডমিট কার্ড থাকে সেটা দিতে পারেন। যে ডকুমেন্টটা আপনি বয়সের প্রমাণপত্র হিসেবে দিতে চাইছেন সেই ডকুমেন্টের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন এবং নিচে সেই ডকুমেন্টের নাম্বারটা লিখে দেবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এরপর 5 নম্বর অপশানে বলা হচ্ছে I am submitting my Aadhaar number with following declaration, অর্থাৎ এখানে ডিক্লারেশানের জন্য আপনাকে কিন্তু আধার নাম্বারটা দিতে হবে এবং আপনাকে আধার অথেন্টিকেশানের পারমিশন দিতে হবে। এই জন্য নিচে কিন্তু এখানে একটি ঘোষণা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে I the holder of Aadhaar number, এই ঘরে আধার নাম্বারটাকে আপনারা লিখে দেবেন। এরপরে পেজটাকে স্ক্রোল করলে একটু নিচের দিকে ডান পাশের দিকে দেখতে পাবেন signature of the Aadhaar number holder, অর্থাৎ আপনি যে আধার অথেন্টিকেশনের জন্য পারমিশন দিচ্ছেন তার জন্য কিন্তু আপনাকে এখানে সিগনেচার করতে হবে। ঠিক একই ডিটেলস বাংলায় দেওয়া হয়েছে, কারণ এটা আপনাদের পড়ার সুবিধার জন্য। এখানে বলা হচ্ছে আমি আধার নাম্বার, এখানে একইভাবে আধার নাম্বারটাকে আপনারা লিখে দেবেন এবং নিচের দিকে যেখানে রয়েছে আবেদনকারীর নাম, এই জায়গায় আপনি কিন্তু সিগনেচারটা করে দেবেন। এরপরে 6 নম্বর অপশান রয়েছে আমার নিজের নামে একটি সচল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, অবশ্যই সেটা থাকা প্রয়োজন, সেটা থাকতেই হবে, তাই এই পাশে থাকা বক্সটাকেও কিন্তু আপনার সিলেক্ট করে নেবেন। এরপরে 7 নম্বর অপশান রয়েছে প্রস্তাবিত বিবাহের প্রমাণ, অর্থাৎ আপনাদের যে বিবাহ হবে পাত্র এবং পাত্রীর, তার যে নির্দিষ্ট ডেট আপনাদের একটা সিলেক্ট হয়েছে, সেই বিবাহের প্রমাণপত্র হিসেবে যে কোনো একটা নথি কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। বিবাহের প্রমাণপত্র হিসেবে কোন ডকুমেন্টটা আপনারা জমা করতে পারবেন, এখানে তিনটে ডকুমেন্টের নাম বলা হচ্ছে। প্রথমটা রয়েছে ম্যারেজ ইনভাইটেশন কার্ড, বিবাহের নিমন্ত্রণ কার্ড যদি আপনারা ছাপান সেই কার্ডটা কিন্তু আপনারা এই আবেদন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দেবেন। যদি কার্ড আপনারা না ছাপান তাহলে বিবাহের নথিভুক্তকরণের নোটিশ, অর্থাৎ যদি ম্যারেজ রেজিস্ট্রেশন নোটিশ আপনাদের থাকে সেটা আপনারা দিতে পারেন, অথবা সেলফ ডিক্লারেশন স্বঘোষণা সেটা আপনারা দিতে পারেন। এই তিনটের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট অবশ্যই কিন্তু আপনাদের এই আবেদন ফর্মের সঙ্গে দিতে হবে। সবথেকে ভালো বিবাহের নিমন্ত্রণ কার্ড, বিবাহের একটা নিমন্ত্রণ কার্ড আপনারা আগে থেকে ছাপিয়ে নেবেন, সেই কার্ডটা এই আবেদন ফর্মের সঙ্গে আপনারা জমা করবেন। এরপরে 8 নম্বর অপশান রয়েছে, এই 8 নম্বর অপশানটা পাত্রের কিন্তু ডিটেলস দিতে হবে, অর্থাৎ পাত্রের বয়স যে 21 বছরের বেশি হয়েছে তার প্রমাণপত্র হিসেবে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। এর আগে পাত্রীর বয়স যে 18 বছরের বেশি হয়েছে তার জন্য কিন্তু তাকে একটা ডকুমেন্টস দিতে হয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে। সেম একইভাবে পাত্রের যে বয়স 21 বছরের বেশি হয়েছে তারও কিন্তু বয়সের প্রমাণপত্র হিসেবে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। পাত্রের বয়সের প্রমাণপত্র হিসেবে যে ডকুমেন্টসগুলো দিতে পারবেন সেই ডকুমেন্টগুলোর নাম এখানে বলা হচ্ছে birth certificate, voter card, Aadhaar card, PAN card, প্রাথমিক বিদ্যালয় ছাড়ার শংসাপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। যে ডকুমেন্টটা দিতে চাইছেন বয়সের প্রমাণপত্র হিসেবে তার পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন এবং নিচে সেই ডকুমেন্টের নাম্বারটা লিখে দেবেন। এরপর নিচের দিকে রয়েছে ডেট, যেই ডেটে ফর্মটা আপনারা জমা করবেন সেই ডেটটা এখানে উল্লেখ করে দেবেন এবং ডান পাশের দিকে রয়েছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর স্বাক্ষর, এই জায়গায় আবেদনকারীকে স্বাক্ষর করতে হবে, অর্থাৎ পাত্রীর কিন্তু সিগনেচার হবে। এই ফর্মের কোনো জায়গায় পাত্রের সিগনেচারের কিন্তু কোনো অপশান নেই। এই পর্যন্ত 4টে পেজ ফিল আপ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে 5 নম্বর পেজের, এই 5 নম্বর পেজের যেটুকু অংশ রয়েছে এই অংশটুকু কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে না। এই পেজের একেবারেই প্রথমেই বলা হচ্ছে ফর অফিস ইউজ অনলি, অর্থাৎ এই 5 নম্বর পেজের অংশটুকু অফিসারটাই কিন্তু ফিল আপ করবে। এরপরে আপনারা চলে আসবেন সরাসরি 6 নম্বর পেজে। এই 6 নম্বর পেজে রয়েছে আবেদনপত্রের স্বীকৃতিপত্র, অর্থাৎ এনলোজমেন্ট কপি, যে এনলোজমেন্ট স্লিপটা আপনার হাতে দেওয়া হবে। এই এনলোজমেন্ট স্লিপের প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার। অ্যাপ্লিকেশান নম্বর তো আপনি নিজেই জানেন না।
অর্থাৎ এই অংশটুকু কিন্তু অফিস থেকে ফিল আপ করা হবে। যিনি আপনার এই আবেদন ফর্মটি জমা নেবেন, অর্থাৎ এই আবেদন ফর্মটি রিসিভ করবেন, তিনি কিন্তু এই অংশটুকু ফিল আপ করে এবং নিচের দিকে তিনি তার সিগনেচার করবে। এরপর এই অংশটুকু আপনাকে দেবে, অর্থাৎ এই এনরোলমেন্ট স্লিপটা আপনি গুছিয়ে রাখবেন। এরপরে আপনার চলে আসবেন 7 নম্বর পেজ। 7 নম্বর পেজে এখানে কিন্তু একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে? আপনার আবেদন ফর্ম জমা দেওয়ার কিছুদিনের পরেই সরকারি আধিকারিক আপনার এলাকা পরিদর্শন করবেন এবং আবেদনপত্রে আপনার দেওয়া তথ্যের সততা অনুসন্ধান করবেন। অর্থাৎ যে সমস্ত ডিটেলসগুলো আপনি দিয়েছেন এই অ্যাপ্লিকেশান ফর্মে, সেই সমস্ত ডিটেলসগুলো সঠিক আছে কিনা সেটা কিন্তু তারা যাচাই করে দেখবে। আপনার দেওয়া তথ্য যদি সব দিক সঠিক প্রমাণিত হয় এবং আপনার আবেদনপত্র সরকার অনুমোদন করেন, আপনি তাহলে আপনার বিয়ের আগে রূপশ্রীর টাকা আশা করতে পারেন। সরকার আপনার প্রাপ্য অর্থ সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যে সচল তা নিশ্চিত করতে হবে। কিছু মাস যদি ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার না হয় তাহলে তা সচ্ছল থাকবে না এবং সরকার এই অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে না। এরকম একটি নির্দেশিকা কিন্তু এখানে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারলেন এই রূপশ্রী প্রকল্পের ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় এবং এই রূপশ্রী প্রকল্পের ফর্মটা ফিল আপ করবার প্রসেস দেখানোর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিলাম এই ফর্মের সঙ্গে পাত্রের কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং পাত্রীর কি ডকুমেন্টস প্রয়োজন হবে। এই আবেদন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন যেভাবে আপনাদেরকে দেখালাম এবং এই ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা আপনাদেরকে জানালাম এই সমস্ত ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করে এই আবেদন ফর্মটিকে আপনাদের যে বিডিও অফিস রয়েছে, যদি আপনার ব্লক এরিয়া হয় তাহলে অবশ্যই বিডিও অফিস হবে, সেই বিডিও অফিসে আপনি এটাকে জমা করবেন। যদি আপনাদের মিউনিসিপ্যালিটি এরিয়া হয় তাহলে মিউনিসিপ্যালিটিতে এটাকে জমা করে দেবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আপনারা কিন্তু আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।